বিশ্বের 149টি দেশে যাবজ্জীবন কারাদণ্ডের প্রচলন রয়েছে। বাংলাদেশে এই মুহূর্তে ৫,০০০-এরও বেশি আসামির যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত রয়েছেন। তো ভিউয়ার্স, এই যাবজ্জীবন কারাদণ্ড সম্পর্কে আমাদের কিন্তু মতভেদ রয়েছে, অর্থাৎ আমাদের আগ্রহ রয়েছে যে যাবজ্জীবন বলতে কত বছর বোঝায়। তো আজকে এই ভিডিওতে আপনাদের সাথে খুব সংক্ষেপে আলোচনা করব যে যাবজ্জীবন বলতে কত বছরকে বোঝায়। ভিউয়ার্স, বাংলাদেশে যে দণ্ডবিধি আইন রয়েছে সেখানে কিন্তু কোথাও এই যাবজ্জীবন কারাদণ্ডের সংজ্ঞা দেয় নেই, অর্থাৎ যাবজ্জীবন বলতে কত বছর বোঝায় বা যাবজ্জীবনের সংজ্ঞা কি সেটার বিষয়ে কিন্তু কোনো সংজ্ঞা নেই। তো আসলে এই যাবজ্জীবন শব্দের শাব্দিক অর্থ কী? যাবজ্জীবন শব্দের শাব্দিক অর্থ বলতে আমরা বুঝি যে সারা জীবন, অর্থাৎ যতদিন জীবন থাকবে সেই সময়টাকে বোঝায়। আর এই যাবজ্জীবন কারাদণ্ড বলতে আমরা বুঝি যে একটা মানুষের যে আজীবন, অর্থাৎ যতদিন জীবন থাকবে ততদিন কারাভোগ করবে, এটাই আমরা জেনে আসছি। তবে দণ্ডবিধির যে ৫৭ ধারা রয়েছে সেই ৫৭ ধারা অনুযায়ী কিন্তু সেখানে বলা হয়েছে যাবজ্জীবন বলতে ৩০ বছরকে বোঝাবে, অর্থাৎ যাবজ্জীবন কারাদণ্ড হলে তার মেয়াদ হবে ৩০ বছর। তাহলে আমরা কিভাবে বুঝব যে কারাদণ্ড বলতে ৩০ বছর বোঝাবে নাকি আমৃত্যু বোঝাবে? তো ভিউয়ার্স, সে বিষয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আমরা যখন এই যাবজ্জীবন কারাদণ্ডের কোনো রায় প্রকাশ হয়, সেই রায়ে কিন্তু এই শব্দটি নির্ধারিত করা থাকে। অর্থাৎ যখন যাবজ্জীবন কারাদণ্ডের বিষয়ে কোনো স্পষ্ট করে কিছু বলা না থাকে, শুধু যাবজ্জীবন শব্দটি থাকে, সেই ক্ষেত্রে তার মেয়াদ হবে ৩০ বছর। আর যদি রায়ে লেখা থাকে যে আমৃত্যু বা মৃত্যু পর্যন্ত এই কারাদণ্ড হবে, সেই ক্ষেত্রে কিন্তু তার যাবজ্জীবন বলতে তার যতদিন জীবন থাকবে সে পুরো সময়টাকেই কিন্তু যাবজ্জীবন বোঝাবে। তো ভিউয়ার্স, আশা করছি বিষয়টা আপনারা কিছুটা বুঝতে পেরেছেন। আমি একটু আবার সংক্ষেপে বলছি যে যাবজ্জীবন বলতে ৩০ বছরকে বোঝাবে। আর যদি কোনো বিচারক রায়ে উল্লেখ করে দেন যে আমৃত্যু শব্দটি, সেই ক্ষেত্রে তার যতদিন জীবন থাকবে এই পুরো সময়টাকেই যাবজ্জীবন বোঝাবে। তো ভিউয়ার্স, এই সংক্ষিপ্ত বিষয়ে যদি আপনাদের কোনো আরও প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজ এই পর্যন্ত, পরবর্তীতে আবারও আপনাদের সামনে এ ধরনের ভিডিও নিয়ে উপস্থিত হব। টিল then, আল্লাহ হাফেজ।